এইবার এই যখন পরীক্ষাটা দিবেন তখন আপনারা যখন আবেদন করতে যাচ্ছেন, আবেদন যেহেতু 4 তারিখ থেকে শুরু হয়েছে, আপনারা যারা করেননি এখন একটু ভালো করে দেখেন, যারা আবেদন করবেন দেখবেন যে আবেদনের প্রিলিমিনারি পরীক্ষাটা আপনারা কি ইংলিশ ভার্সনে দিবেন না বাংলা ভার্সনে দিবেন, তার জন্য টিকমার্ক দিতে হয়। নর্মালি সাধারণত বাংলা ভার্সনের উপরে টিকমার্ক দেওয়া থাকে, যদি আপনি কোনো কিছু টিকমার্ক না দেন বাংলায় চলে যাবে, আর যদি টিকমার্ক ইংলিশে দেন তাহলে ইংলিশে পরীক্ষা আপনার দিতে হবে। এইবার যেটা হয় তা হচ্ছে ওই পরীক্ষাটা যদি আপনি বিসিএস প্রিলিমিনারি যদি ইংলিশে দেন, প্রশ্ন একই, জাস্ট ইংলিশ ভার্সন, তাহলে রিটেন পরীক্ষাটা ইংলিশে দেওয়ার চেষ্টা করবেন, বুঝতে পেরেছেন? তাহলে আপনার জন্য সিনক্রোনাইজেশনটা ভালো থাকবে এবং ইংলিশে দিলে আপনার জন্য পররাষ্ট্র ক্যাডার এই জিনিস যে ক্যাডারটা আছে এটা পাওয়া খুবই ভালো এবং খুব সহজ হয়, বুঝতে পেরেছেন? আরেকটা বিষয় তা হচ্ছে এটা যে বাধ্যতামূলক তা না, এটা আপনি দিতেই পারেন, তবে দিলে ভালো হয়, কারণ এটা সিনক্রোনাইজেশনের একটা বিষয় থাকে। আপনি প্রিলি দিলেন ইংলিশে, রিটেন দিলেন বাংলাতে, এটা কেমন একটা বিষয় না? তো এখন যখন আপনি রিটেন ইংরেজি ভাষণে দিবেন তখন বাংলা টপিকটা বাদে, অর্থাৎ বাংলা বিষয়টা বাদে বাকিগুলো ইংলিশে দিলে হবে, বুঝতে পেরেছেন? আর যদি আপনি বাংলা ভাষণে দেন তাহলে ওই ইংরেজি বিষয়টা আছে রিটেনের, ওইটা বাদে বাকিগুলো বাংলাতে দিলেই হচ্ছে, বুঝতে পেরেছেন? গেল।